আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, the sudden link incubator কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা অনেকেই আমাকে বলেছেন ছয়শো বারো ডিমের ইনকিউবেটরটির বিস্তারিতর পাশাপাশি ফাউমি মুরগির বাচ্চা কীরকম ফুটে এর উপর একটু ভিডিও দিন। তো আমরা অনেক রিকোয়েস্টে এক খামারি ভাইয়ের কাছ থেকে এই ফাউমির বাচ্চা ফুটার একটি ভিডিও নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের সামনে একটি ছয়শো বারো ডিমের একটি ইনকিউবেটর রয়েছে। এই ইনকিউবেটরের মাধ্যমে আপনারা যদি মুরগির বাচ্চা ফুটাতে চান তবে প্রত্যেক ছয় দিন পর পর দুইশো চারটি করে সারা মাসে পাঁচবারে এক হাজার বিশটি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেউ যদি এই একই ইনকিউবেটরের মাধ্যমে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন সতেরোশো বিরাশিটি কোয়েল পাখির ডিম ঢুকিবে। সারা মাসে পঁয়ত্রিশশো চৌষট্টিটি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন। এই ইনকিউবেটরটির মূল্য আমরা ছত্রিশ হাজার টাকা ধার্য করে থাকি, আলাপ আলোচনায় কিছুটা কম রাখা যেতে পারে। দেখতে পাচ্ছেন দর্শক, ইনকিউবেটরের উপরে ছয়টি স্যাটার ট্রে রয়েছে, যেখানে ছয়শো বারোটি ডিম ঢুকে থাকে এবং নিচে দুইটি হ্যাচিং ঝুড়ি রয়েছে। আমাদের ইনকিউবেটরের কন্ট্রোলারগুলো মেরামত করা সম্ভব। আমাদের সাথে যোগাযোগ করে কিংবা মেকারের সহযোগিতা নিয়ে আপনারা এক একটি কন্ট্রোলার দুই থেকে আনুমানিক দশ বারো বছর মেরামত করে করে চালাতে পারিবেন। যেখানে ভিন্ন কন্ট্রোলারগুলো কোনো একটি সমস্যা হলে নতুন একটি কন্ট্রোলার চড়া দাম দিয়ে ক্রয় করতে হয়। তো আপনাদের বিশেষ রিকোয়েস্টে আমরা আজকে দেখাতে যাচ্ছি ফাউমি মুরগির বাচ্চা। তো দেখতে পাচ্ছেন দর্শক, ছয়শো বারো ডিমের ইনকিউবেটরের তলদেশে কিভাবে ফাউমি মুরগির বাচ্চাগুলো ফুটছে। সঠিকভাবে লক্ষ্য করলে দেখবেন বাচ্চাগুলো বেশ সুস্থ, সবল এবং মানসম্মত। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ছয়শো বারো ডিমের ইনকিউবেটর এবং ফাউমি মুরগির বাচ্চা ভিডিও দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে।
স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো, সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করে। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না, আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি।
যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয়, সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।